না। এইটার জন্য আপনি, আমি, আমরা এখানে যারা আছি, আমাকে এটা ভালোভাবে মাথায় নিতে হবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের একজন কর্মী, আমি খুব সিরিয়াসলি উপলব্ধি করি যে প্রসঙ্গটা শুধু আমাদের ব্যক্তিগতভাবে, দলীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পিছনে আমাদের যতখানি উদ্যোগ এবং আগ্রহ আছে, তার পিছনে আমাদের যারা প্রতিপক্ষ, তারা কিন্তু আমাদের পিছনে আমাদের চেয়ে বেশি কাজ করে। যখনই দেখে আমরা একটু কাছে আগাই যাই, তখনই দেখবেন আমাদের কদর একটু বেড়ে যায়। যেই আমাদের কদর আবার বেড়ে যায়, তখন আমরা মনে করি যে তাহলে বোধহয় ঠিক আছে, এবার থাক, এবার আর দরকার নাই, যেহেতু একটু কদর বাড়ছে। এই কদরটুকু আসলে আপনাকে এই জন্য বাড়ানো হয় না, এই কদরটুকু বাড়ছে এই কারণে যে ওই যে ব্যাঙ হাতির মাথায় লাথি মারে কেন, যে একটু আগে আমাদের একজন ভাই বললেন যে ব্যাঙ তো হাতির মাথায় লাথি মারে এই জন্য, তার পিছনে একটা পাওয়ার আছে। এই পাওয়ারটা হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের পার্শ্ববর্তী একটা শক্তি আছে, কোনোভাবে এদেশের ওলামায়ে কেরাম ইসলামপন্থী দলকে সামনে এগুতে দিবে না। সেই যে তারা শক্তি, ওই 5 পয়সা শক্তি, বলো যে 5 হাত নিচে মাটি খোঁড়ার পরে দেখা গেল একটা 5 পয়সার আদলি পাওয়া গেছে। তো 5 পয়সার আদলির জোরে ব্যাঙ হাতির মাথায় লাথি মারে। আমাদের এত ওলামায়ে কেরাম, আমি তো বিগত 14 দল, 15 দল, 20 দল, 16 দল, 17 দল, এক এক দলের সভাপতি হলো নিজে, সহসভাপতি হলো বউ, সেক্রেটারি হলো নিজের ছেলে, তারা মিলে 14 দল করছে। আর আমাদের তো এখানে এক একজন ইমাম আছে, কয়েক হাজার লোকের মুসল্লির নেতা। আমরা তারা আজকে এখানে বসেছি, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, এই বছরের নির্বাচন হবে মুসলিম না, ইসলামী আদর্শ শুধু না, সৎ, যোগ্য, ন্যায়পরায়ণতার ঐক্য গড়ে আমরা সমস্ত অন্যায়কে এবার আমরা প্রতিহত করব। এই প্রতিহত করার ক্ষেত্রে যদি আমরা কাজ করি, আমি বিশ্বাস করি ব্যাঙ এবার হাতির মাথায় লাথি মারার আর সাহস পাবে না।